একটা না
হাই ইউটিউব ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অবশ্যই অনেক অনেক ভালো আছো। ফের চলে এসেছি নতুন এক না
এই সাইড ধরে ফোনটা এই সাইড রাখতো।
Hi YouTube family, welcome back to my channel Rohan Rider. তোমাদের সামনে ফের নতুন করে চলে এসেছি একটা ভিডিও নিয়ে, নিত্য নতুন। এখন তোমরা খুবই আমাদেরকে সাপোর্ট করছো, এর জন্য খুবই ধন্যবাদ অসংখ্য মন থেকে। এভাবে সাপোর্ট করে থাকো তোমরা, আশা করি ভিডিও বানাতে আরও বেশি ভালো লাগে। তা আজকে চলে এসেছি আজকে সানরাইজ, একটু শর্ট, খুব বেশি লং যাওয়া করবো না, শর্টে থাকবো আজকে। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, আশা করি তোমাদের ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও, যাতে নেক্সট ভিডিওর তোমরা পার্ট পেয়ে যাও খুব তাড়াতাড়ি। আর আমার সাথে আমার বন্ধু আছে, দেখতে পাচ্ছ সাইফুল, একসাথে আমরা বার হয়েছি আজকে। চলো দেখা যাক। ফাইনালি বন্ধুরা চলে এসেছি তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে, বলেছি আগেই তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, না স্কিপ করে। আর যা যা চ্যানেলে নতুন ভিজিট করছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, অবশ্যই আমার সাপোর্ট করো, খুবই ভালো লাগে। খুব তাড়াতাড়ি গোপ্রো নিয়ে নেবো, তোমরা যদি 1K subscribe complete করে দিতে পারো, খুব তাড়াতাড়ি গোপ্রো নেবো, ইচ্ছা আছে। সেই বিখ্যাত কলেজ, এখানে এসেছিল মমতা, এখন চাষ করা হয়ে গেছে। এটা সাধনপুর কলেজ। বন্ধুরা কি বলবো, সেই গরম, সেই গরম। যতক্ষণ বাইকে রাইড করছি ততক্ষণই ভালো আছি, বাদ বাকি যখন দাঁড়াচ্ছি ভীষণ গরম লাগছে, মায়েরই বলছে একদম শ্যাটটা ভাঙা। এখনকার মানুষ শখের মানুষ চায় না, শখের গাড়ি চায়। শখের বাইক হলে যথেষ্ট। ভাই এই জিনিসটা এমন একটা জিনিস, কি বলবো, কখনো ধোঁকা দেয় না,
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
সব সময় সুখে দুঃখে খুব মানে অসুবিধা সুবিধায় অনেকে কাজে আসে, খুব যত্ন রাখে জিনিসটা। কিন্তু কি বলবো, একটা ফ্রেন্ড নিয়ে অ্যাক্সিডেন্ট করেছে, ভিডিওটা দিয়েছি তো তোমাদেরকে দেখেছো। এই দুনিয়াতে কত রকম কথা হয়, শুধু বলতে পারলে হয়। আমাদের বলে অভ্যাস নেই, নতুন নতুন শিখছি তো, ওই জন্য ভিডিওটা হিট হচ্ছে না। অবশ্যই তোমরা সাপোর্ট করো, সাপোর্টের ভীষণ প্রয়োজন, কারণ তোমরা সাপোর্ট করলে সব কিছুই সম্ভব। ভিডিওটা তোমরা কন্টিনিউ না স্কিপ করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
ভাই সব খেলা দেখাচ্ছে তো বন্ধু। উফ মজা এসে গেছে ভাই সাব, কি বলবো। অনেকদিন পর আজকে গাড়িটা একটু টানলাম, মনে হচ্ছে না কিছু একটা চালাচ্ছি ভাই সাব।
ভাই ম্যাজিক খেলা দেখো গাইস, হাত ছেড়ে গাড়ি চালাচ্ছি, হাত ছেড়ে দিয়ে দেখো, হাত ছেড়ে দিয়ে গাড়ি চালাচ্ছি, হাত ছেড়ে দিয়ে দেখো। খুব একটা স্কিল জানি না, তবে দিতে চায় না, কেন বাইক জিনিসটা যতটাই ভালো ততটাই খারাপ। নিজের সেফটিতে বাইক চালানো অবশ্যই দরকার, ভালো সুবিধা ওটাই করা যায়। বেশি পাকনো মারলে একদম পুরো ঘেটে যাবে, ঘেটে গ,
शाबाश बेटा, बहुत बढ़िया।
পুরো কবিতার মতো। কথাই বলে না, একটা কবিতা বলো তো, কবিতা।
देखा आपने लापरवाही का नतीजा है।
আর বন্ধু পাশ দিয়ে শোঁ করে বাড়ি চলে যাচ্ছে। हम हैंग करेंगे ট্যাং करेंगे कुछ नहीं बोलेंगे, ठीक है, तुम लोग सपोर्ट करेंगे तो सब कुछ ही करेंगे।
वाह क्या एक्टिंग कर रहा है।
तुम लोग का सपोर्ट का बहुत जरूरी। বন্ধু তো সেই টান দিচ্ছে, ওনার কল বন্ধুর কাছে আছে, আমার কাছে নাই, আমি টানবো কিভাবে?
गजब बेइज्जती है।
কিছু হোক না হোক রিয়াকশান ভরপুর পাওয়া যায় ক্যামেরা দেখলে, খুব রিয়াকশান পাওয়া যাচ্ছে এখন। বাইকে আছি তো, হেলমেটে ক্যামেরা লাগানো আছে বলে রিয়াকশানে ভরপুর, একদম ভীষণ রিয়াকশান পাওয়া যাচ্ছে। তোমরা দেখতে পারো ভাই সাব কে রিয়াকশানে, একদম রিয়াকশানে ভরপুর, সেই লেভেলের রিয়াকশান।
তা ব্রেক মারবো কষে, দাঁতগুলো সব বার হয়ে যাবে। দেখেছো বাপের রাস্তা, রাস্তা সাইকেল ঘোরাচ্ছে।
कर मेरे को जानता नहीं है।
চলো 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 চলো, ধাক্কা মেরে দেবো।
রাজাজি দেখাচ্ছ, পড়াশুনো করেনি মানে রাস্তা না দেখে পার হচ্ছে।
देखा आपने लापरवाही का नतीजा है।
আর যেখানে যাচ্ছে সেখানে কাজ চলছে, দেশটাকে রসতলায় নিয়ে যাবে এরা।
अच्छा।
দেখেছো, কিছু বলার নেই। এত জায়গা থাকতে দেখো কোথায় বসেছে শালা। হ্যাঁ দেখো রিয়াকশন কিভাবে দেখছে যেন আমরা কি অপরাধ করছি। সত্যি বলছি, আমাদের ভালো লাগে, আমরা ভালোবাসি জিনিসটাকে, ওই জন্য আমরা ফলো করি, আমরা ভিডিও বানাই। লাইফে চাই মোটো ব্লগ হতে, সরি মোটো ভ্লগার হতে চাই আমি, ওই জন্য মোবাইল খাটিয়ে ঘুরছি, এভাবে ভিডিও করছি। আমার কাছে গোপ্রো পারচেস করার পয়সা নেই ভাই। শোষা হ্যাঁ দেখেছ, হ্যাঁ দেখেছ, এই তাড়াহুড়া করে যে গাড়ি চাপা পড়েছে, ওই জন্য কবি বলেছে আস্তে আস্তে চলো, কিছু হবে না। আগে গেলে বাঘে খায়, লাস্টে গেলে সোনা পায়। সত্যি কি এটা?
क्या बोला तूने?
क्या काट मारा काका, जबरदस्त। बजाओ ताली। क्या काट मारती है काका, ठोको ताली। हाँ हाँ, देखा क्या काट मारती है काका, भाई साहब।
शाबाश।
গাইস সেই রিয়াকশন তো পুরো ওপি লেভেলের সেই রিয়াকশন পাওয়া যাচ্ছে।
কাকাকে কাঠ মারতে দেখো ভাই সাহেব, ক্যামেরা দেখেছে একদম, কি বলবো, কাঠটাকে মারে দেখো, ওই দেখো, ওই ওই দেখো, ওই দেখো, ওই দেখো, কাকা কাকা বলছে আগে যেতে দেবো না। ও ভাই সাহেব কি পুরনো গাছ,
वाह क्या एक्टिंग कर रहा है।
তেমন কিছু না। কাকারা ভাবছে আমাকে ভিডিও নিচ্ছে তো ভাই উড়ি। তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ আজকে রাইডটা এই পর্যন্ত ছিল, তাড়াতাড়ি কমপ্লিট করে দিলাম, কারণ আজকে ওয়েদারটা খুব মানে বৃষ্টির জন্য একটু ফ্যাকাশে মতো হয়ে গেছে। দেখতে পাচ্ছ আসমানটা কেমন দেখো, যখন তো বৃষ্টি নামতে পারে, আর ভীষণ গরম পড়ছে, হেলমেট পরে গাড়ি চালাচ্ছি তো ভীষণ গরম লাগছে। তা আজকে ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা ভিডিওতে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশনটা তোমাদের কাছে অবশ্যই তোমাদের আগে পৌঁছে যায়। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ব্লগে নতুন কিছু, আর দেখা হচ্ছে কোনো নেক্সট নতুন সুন্দর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো, অ্যান্ড লাভ you all.